তুমি যে আমার লেগে জামা কিনতা না, তুমি তো রোজার ঈদে কইছিলা আমার লেগে এই নতুন জামা কিনবা।
কি হলো, খাও না কে?
আব্বা তুমি খাও, আমি তো বাড়িতে যাই খামুই। তুমি অনেক কষ্ট করতেছ, তোমারই বেশি খাওয়ানোর দরকার।
শোনো আম্মা জান, সবাই মিললে বাক কইরা খাইলে খুশিতেই এমনিতেই পেটের খিদা কমা যায়। আর আমার আম্মা জান যদি সব ভাত একলাও খায় ফেলায়, আমার কোনো খিদা লাগবে না। নেও নেও।
আর কত কাল ভাসব আমি দুঃখের সারি গাইয়া, আমার জনম গেল ঘাটে ঘাটে, জনম গেল ঘাটে ঘাটে, ভাঙা তরি বাইয়া রে আমার, ভাঙা তরি বাইয়া।
আব্বা বেলা অনেক হয়ে গেল, এবার হাত মুখ ধুইয়া কয়টা খায়ালো।
এই যে আমার আম্মা জানায় পড়ছে তার ফুলারে খাওয়ানোর লেগা। শোনো আম্মা জান, ওই যে গাছের নিচে তুমি যাই একটু বউ, আমি আইতেছি। বেলা অনেক হয়ে গেছে, খিদাও লাগছে, আগে কয়টা খাইয়ে লই।
আম্মাজান, ওই জগটা একটু এদিকে লই আইও। দুই হাতে এত ময়লা বাজছে, এক হাত দিয়ে পরিষ্কার করে যেত না। তুমি একটু পানি ঢালো, আমি হাতটা পরিষ্কার করি। উফ, আম্মাজান, স্কুল তাই কি কিছু খাইছিলা?
স্কুল যাওয়ার সাথে সাথে আম্মা কইলো তুমি বলে কিছু খাইছো না।
আর অমনি আমার লেগা খাওন লেয়া পড়ন লাগলো। স্কুল থেকে আইয়া মানুষ কিছু খাইয়া লয় না, এত্তানি দূরে আব্বার লাগে ভাত লইয়া আন লাগে। চলো এখন আমার সাথে খাইবা বউ।
কি হলো, খাও না কে?
আব্বা তুমি খাও, আমি তো বাড়িতে যাই খামুই। তুমি অনেক কষ্ট করতেছ, তোমারই বেশি খাওয়ানোর দরকার।
শোনো আম্মা জান, সবাই মিললা বাক কইরা খাইলে খুশিতেই এমনিতেই পেটের খিদা কমা যায়। আর আমার আম্মা জান যদি সব ভাত একলাও খায় ফেলায় আমার কোনো খিদা লাগবে না। নেও নেও।
আব্বা, ঈদের তো আর মাত্র 4 দিন বাকি আছে, তুমি যে আমার লেগে জামা কিনতা না? তুমি তো রোজার ঈদে কইছিলা আমার লেগে ঈদের নতুন জামা কিনবা।
আম্মা জান, তুমি কোনো চিন্তাই করো না, আজকে বিকাল বেলায় গঞ্জে যাইয়া তোমার লেগে খুব সুন্দর একখান জামা কিনে আনবো। শোনো আম্মা জান, বাড়িতে যাইয়া তাড়াতাড়ি খাইয়া লইবা, হ্যাঁ? আর খাইয়া হেরা রেডি হয়ে থাকবা, আমি ওই কাজটা শেষ কইরাই পরে তোমার লইয়া গঞ্জে যাবো, বুঝছো?
আব্বা, দিনে দিনে কয়লা জাল লাগবো, এই রাতের আলুতে জামার কালার বালা বুঝা যাইত না।
আসেন ভাই, আসেন ভাই, বসেন। কি লাগবে ভাই বলেন?
ভাই, আমার আম্মা জানের লেগা বালা দেখে কয়টা জামা দেখেন তো। আম্মা জান, তুমি এনে বউ বয়া তুমি পছন্দ করো কোন জামাটা তোমার ভাল লাগে।
বসো ভাই, উপর থেকে নতুন কালেকশনের কয়টা জামা দেখান, মামুনের যাতে সুন্দর দেখা যায়।
আম্মা জান, দেখো তোমার কোন জামাটা ভাল লাগে।
আব্বা, এই দুইটা জামাই আমার তো পছন্দ হয়েছে, এই দুইটা জামাতে একটা জামা নিলেই হইব।
এই দুইটা জামা তোমার পছন্দ হয়ে গেছে গা, এটা একটা নিয়ে লইব। দোকানদার ভাই,
হ্যাঁ ভাই বলেন।
তাহলে কোনটার দাম কত? নেওয়ার মতো একটা দাম কয়ে দিন।
ভাই দুইটা জামাই আপনার আম্মা তাহলে খুব বানাইবো। ঈদের বাজার লাস্ট একটা দাম করে দেই, এটা দিলে 800 আর এটা নিলে 400। দেখেন কি করবেন।
আচ্ছা ভাই, একটু কম নেন যেত না? না আচ্ছা, তাইলে এক কাম করেন, এইটা প্যাকেট করে দেন।
দোকানদার চাচা, আমি এই জামাটা নিব না।
কেন নিবা না আম্মাজান?
আমার এই জামাটা পছন্দ হয়েছে, আমি এই জামাটাই নিব।
তুমি এটা কি কইতেছ? এই জামাটা দামি বেশি, আর এই জামাটা তোমার খুব সুন্দর বানাইবো, তাহলে নিতা না কেন?
আব্বা, পছন্দ আর দাম এক বিষয় না। আমার এটা পছন্দ হয়েছে, আমি এটাই নিব। দোকানদার চাচা, অল্প দামের মধ্যে একটা পাঞ্জাবি আর শাড়ি দেখান তো।
আরে না ভাই, এই পাঞ্জাবি শাড়ি বাই করেন না। তুলে তুমি পাগলামি করো না ভাই, আমার কাছে এত টাকা নাই ভাই।
আব্বা, তোমার কাছে কয়টি আছে এটা আমি জানি। এই লও, আমার কাছে আছে 377 টাকা। এবার সবার জন্য নতুন কাপড় চোপড় হইব।
তুমি এটা পাইলা কই? কেমনে জি কি করা, টেহা আছে মাত্র 1700। তুলির জামা কিনতে লেগে যাবো 2700 টাকা, তোমার শাড়ি কিনতে লাগবো 2700, তাহলে থাকবই কয় টাকা? এটা দিয়ে পরে ঈদের বাজার কেমনে করা?
তোমার এত চিন্তা করতে হইব না। তুলির লাগে একটা জামা, আর তোমার তো কোনো ভালো শার্ট বা পাঞ্জাবি নাই। আমার কিছু লাগবো না, তুলির লাগে একটা জামা আর তোমার লাগে একটা পাঞ্জাবি আনলে হইব।
আরে দূর, আমার কিছু লাগবে না, ব্যাগটা দেও তো। তুলি, তুলি,
এই যে আব্বা আমি।
ও আম্মা জান, গঞ্জে যাওয়ানোর তো সময় হয়ে গেছে, চলো আমার লগে।
আব্বা তুমি একটু কারো, আমি একটু আইতাছি।
আচ্ছা আয়ো।
তুমি যে আমার স্কুল খাওয়ানোর লেগা 5টা 10টা দিতা, ওইটাই আমি জমাই রাখছিলাম। আব্বা, তুমি না আমার সকালবেলায় কইলা সংসারে সবাই মিলেমিশে থাকলে আর যা কিছু আছে বাপ কইরা খাইলে আনন্দ।
হয়েছে হয়েছে আম্মাজান হয়েছে। এ ভাই, আপনি অল্প দামের মধ্যে একটা পাঞ্জাবি আর একটা শাড়ি দেন তো।
ভাই, এরকম সোনার টুকরা মামুনি যার ঘরে আছে, মনে হয় এর চাইতে ধনী পৃথিবীতে আর কেউ নাই।